1টা 30 ঘটিকার সময় ডাক্তারের ভাষ্য অনুযায়ী চেতনানাশক কোনো দ্রব্য খাওয়ানোর কারণে অজ্ঞান হয়ে যাওয়ার কারণে তুহিন নামে এক ব্যক্তি, এই ব্যক্তিকে আপনার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চলে যায়। বর্তমানে আমাদের তত্ত্বাবধানে আছে। এই ব্যক্তির ঠিকানা পাওয়া যায়নি এবং কোনো ঠিকানা বলতে পারতেছেন না। তবে একটা মোবাইল নাম্বার উনি জ্ঞান হারানোর আগে এই তুহিনকে বলে গেছেন, 01737082592। জৈনিক কোনো এক ব্যক্তির এই ফোন নাম্বারটা। আপনাদের যদি কোনো সদয়বান ব্যক্তি এনাকে চেনেন অথবা আপনার পরিচিতের মধ্যে কেউ চেনেন, তাহলে 1 নাম্বার ওয়ার্ড, পুরুষ মেডিসিন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, দ্বিতীয় তলায় যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমার ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই ব্যক্তির আপনার চেনার জন্য আমি ভিডিওটা কাছে নিয়ে এসে আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভালো করে দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন এই ব্যক্তির পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। বেশি বেশি শেয়ারের কারণে অনেক লোকের কাছে পৌঁছায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন যে চিনতে পারেন কিনা। 3 মিনিট ওখানে ভিডিও করা। আবার ভালো করে দেখার চেষ্টা করবেন, কারো পরিচিত হয় কিনা।